পানা দিই রেশমের বনে, পাখি দিই পশমের রোয়ায়।
কোক স্টুডিও বাংলাকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন অর্ণব। তার সময়ের অনেক জনপ্রিয় শিল্পী হারিয়ে গেলেও অর্ণব এখনো বহমান। অর্ণবের গান সে যে বসে আছে একা একা আজও সঙ্গীত প্রেমীদের ঠোঁটে ঠোঁটে ঘুরে। অথচ এই গানটি ২০ বছর আগের গাওয়া একটি গান। অর্ণবকে সকলে একজন গায়ক হিসেবে জানলেও তিনি মাল্টি ট্যালেন্টেড পার্সন। তিনি একাধারে কণ্ঠশিল্পী, সুরকার, সঙ্গীত আয়োজক ও চিত্রশিল্পী। তার অনেক অ্যালবামের সাজসজ্জা ও অলঙ্করণ নিজ হাতে এঁকেছেন তিনি। অর্ণবের পুরো নাম শায়ান চৌধুরী অর্ণব। তিনি ১৯৭৮ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বাবা স্বপন চৌধুরী বাংলাদেশের একজন পরিচিত চিত্রশিল্পী। তার মা সুরাইয়া চৌধুরীও একজন চিত্রশিল্পী। আর অর্ণবের চাচা তপন চৌধুরী বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, যিনি জনপ্রিয় সোলস ব্যান্ডের বিখ্যাত কণ্ঠশিল্পী ছিলেন। অর্ণবের দুই কাজিনও দেশের পরিচিত মুখ। অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা ও ইরেশ জাকেরের স্ত্রী জাকিয়া রশিদ মিম সম্পর্কে তার কাজিন হয়। অর্ণবের প্রাতিষ্ঠানিক পড়াশোনার যাত্রা শুরু হয় ঢাকার Wells Little Flower School and College থেকে। তবে মাত্র ৮ বছর বয়সে তাকে পাঠিয়ে দেওয়া হয় কলকাতায়। কলকাতায় তাকে দ্বিতীয় শ্রেণীতে কলকাতার সাউথ পয়েন্ট স্কুলে ভর্তি করানো হয়। আর এরপর শায়ান চৌধুরী অর্ণব ভর্তি হন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত শান্তিনিকেতনে, অর্থাৎ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে, যেখানে চিত্রকলা নিয়ে পড়াশোনা শুরু করেন তিনি। সেখান থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। অর্ণব যখন চতুর্থ শ্রেণীর ছাত্র তখন শান্তিনিকেতনে সহপাঠী সাহানা বাজপেয়ীর সঙ্গে বন্ধুত্ব হয় তার। অষ্টম নবম শ্রেণীর দিকে তারা একে অপরের প্রেমে পড়ে যান। এদিকে অর্ণব এবং সাহানার দুজনেরই ছিল গানের প্রতি মারাত্মক আগ্রহ, তাই একসাথে গানের চর্চাও চালিয়ে যেতে থাকেন তারা। সপ্তম শ্রেণীতে পড়ার সময় অর্ণব ক্লাসিক্যাল এজরাজ শেখা শুরু করেন। ১৯৯৭ সালে আনুষ্ঠানিকভাবে শুরু হয় তার সঙ্গীত ক্যারিয়ার। ভারতীয় বন্ধুদের নিয়ে তিনি বাংলা নামের একটি ব্যান্ড গড়ে তোলেন। তখন তার বয়স মাত্র ১৮। ২০০২ সালে প্রকাশিত হয় বাংলা ব্যান্ডের প্রথম অ্যালবাম কিং কর্তব্য বিমূঢ়। অর্ণব তার নিজের প্রথম পূর্ণাঙ্গ অ্যালবাম বের করেন ২০০৫ সালে। অ্যালবামটির নাম চাইনা ভাবিস। এই অ্যালবামের সে যে বসে আছে একা একা গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। অবশ্য গানটি তারই আগে ২০০৪ সালে একটি নাটকের গান হিসেবে মুক্তি পেয়েছিল। ২০০৬ সালে অর্ণবের দ্বিতীয় একক অ্যালবাম হোক কলরব প্রকাশিত হয়। এই অ্যালবামটি আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেছিল। অ্যালবামের হোক কলরব শিরোনামের গানটি পরবর্তীতে একটি বিশাল আন্দোলনের মূল স্লোগান হয়ে ওঠে। ২০১৪ সালে কলকাতায় এক ছাত্রের সঠিক তদন্ত না করায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে আন্দোলন শুরু করে সেই আন্দোলনই হোক কলরব আন্দোলন নামে পরিচিত। সোশ্যাল মিডিয়ায় হোক কলরব হ্যাশট্যাগটি তখন খুব দ্রুতই ট্রেন্ডিং এ ওঠে। আন্দোলন ধীরে ধীরে এতটাই বড় হয় যে দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু সহ ভারতের বাইরে ছড়িয়ে পড়ে তা। হোক কলরব এর কথা কবি রাজীব আশরাফের লেখা। এভাবে অর্ণব একে একে মোট 7টি অ্যালবাম প্রকাশ করেন। তিনি প্রেয়ার হল নামের আরেকটি ব্যান্ডও গঠন করেছিলেন। এছাড়াও অর্ণব অ্যান্ড ফ্রেন্ডস নামের একটি প্রজেক্ট ব্যান্ড গঠন করেন তিনি। চলচ্চিত্রের গানেও বেশ সফল শায়ান চৌধুরী অর্ণব। মনপুরা সিনেমায় সোনার ময়না পাখি এবং আহা সিনেমার দূর ইশারায় গানে তিনি কণ্ঠ দিয়েছেন। আয়নাবাজি সিনেমাটির সঙ্গীত পরিচালক তিনি। সিনেমার এই শহর আমার গানটিও তিনি গেয়েছেন। ব্যক্তিগত জীবনে অর্ণব তার বাল্যকালের বন্ধু ও প্রেমিকা সাহানা বাজপেয়ীকে 2001 সালে বিয়ে করেন। বিয়ের 7 বছর পর 2008 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর প্রেমে পড়েন আসামের মেয়ে ও শান্তিনিকেতনের ছাত্রী ও কণ্ঠশিল্পী সুনিধি নায়েকের। 2020 সালে এই জুটি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মানবিক কাজে অর্ণবের সবসময় দেখা মেলে। রানা প্লাজা ট্র্যাজেডিতে গান গেয়ে অর্থ সংগ্রহ থেকে শুরু করে পাহাড়ের শিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠার মতো অনেক সামাজিক ও মানবিক কাজে যুক্ত তিনি। তবে নিজের গানের কথার মতো অর্ণবও প্রায় হারিয়ে যান। সে সময় অরণ্য, পাহাড়, সমুদ্র বা শান্তিনিকেতন হয়ে ওঠে তার গন্তব্য। তারপর হঠাৎ ফিরে এসে নতুন চমক দিয়ে চমকে দেন সকলকে।